নমস্কার, মাই ডেলি ব্লগে সবাইকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে এই বিকেলবেলা দেখুন আকাশে মেঘলা মেঘলা ওয়েদার, পুরো একটু আগে ঝিরঝির করে কিন্তু বৃষ্টি পড়ছিল, এখন থেমে গেছে। তো আমি ভাবলাম এই বৃষ্টি বাদলের দিনে একটা ছোট্ট মুখরোচক একটা রেসিপি করা যাক। আর আপনারা অনেকে বলেছিলেন রিয়া আমাদের রোজা চলছে, তো আমরা তো একটা টিফিন বানিয়ে দেখাও। তো আজকে সেই টিফিনই আপনাদের সাথে শেয়ার করব। আজকে বানাবো এঁচোড় ডিমের ডেভিল। তো পুরো রেসিপিটা দেখবেন। তাহলে চলুন গাছ থেকে এঁচোড় নিয়ে আসি। তো এই দেখুন এঁচোড় গাছের নিচে চলে এসেছি। তো এই এঁচোড়টাই তো কাটা যাক। এই যে এঁচোড়টা নিয়ে নিয়েছি। তাহলে চলুন আজকে রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু দেখবেন। আপনাদের আবদারে এই রেসিপিটা করা অবশ্যই ভালো লাগবে। তাহলে চলুন, চাপিয়ে দিয়েছি, এখন আমি জল দিয়ে দিচ্ছি। এঁচোড়, হলুদ। প্রথমে আমি কড়াইতে সেদ্ধটা করেছিলাম, কিন্তু ঠাকুমা এসে বলল কড়াইতে সেদ্ধ করলে নাকি অনেক দেরি হবে, তাই আমি প্রেশার কুকারে চাপিয়ে দিয়েছি। এই যে হলুদ দিয়ে দিয়েছি আর লবণ দিয়ে দিয়েছি। এখন ডিমটাও দিয়ে দেবো। সব কিছু আমি একেবারে সেদ্ধ করে নেব। তিনটে সিটি দিয়ে আমি ডিমগুলো বের করে নিচ্ছি। শুধু ডিমগুলো আমি এইভাবে পিস পিস করে নিয়েছি। তো সব কিছু গুছিয়ে নেওয়া হয়ে গেছে, আর এঁচোড় আর আলুটাও সেদ্ধ করা হয়ে গেছে নুন হলুদ দিয়ে। এখন এঁচোড়টাকে আমি ম্যাশ করে নেব। এই যে ভালো করে ম্যাশ করা হয়ে গেছে, দেখুন। বেসন, আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট, মানে থেতো করা, বেশি গুঁড়ো গুঁড়ো করিনি, থেতো করা। পেঁয়াজ কুচি, চালের গুঁড়ি, লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। হলুদ দিচ্ছি না, কারণ হলুদ দিয়ে সেদ্ধ করেছিলাম তাই। এখন সব কিছু আমি ভালো করে মাখিয়ে নেব। এখন এঁচোড়ে ডিমের ডেভিলটা আমি বানিয়ে নেব। তাহলে দেখুন কিভাবে বানাই। প্রথমে একটু হাতে তেল মেখে নিলাম। এই যে ডিম এর ভিতরে ঢুকিয়ে দিলাম। উপর থেকে আমি আবার কোট করে নিলাম। এই দেখুন, কড়াই গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল। এই যে আর একটা। এভাবে আমি সমস্ত ডেভিলগুলো বানিয়ে নেব। তাহলে তো এই কটা বানালাম, এবার এগুলো তেলে দেব। হালকা আছে, সব কটা আমি ভাজবো। এবার আমি এটা উল্টে দেব। আর পুরো হালকা আঁচে করবেন, তাহলে ভিতরেরটাও ভালো করে সেদ্ধ হবে। হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এই দেখো, এঁচোড়ের ডেভিল।
ওদের ডিমও আছে নাকি আবার?
সস দেখো একটু
হুম, দারুণ হয়েছে।
ভালো লাগছে। ওই জ্যাঠা কই?
আহ, ঠিক আছে।
একটু সস নেবো একটু। এখন এসছি পুকুর পাড়ে, জ্যাঠা পুকুর পাড়ে কাজ করছিল, তো জ্যাঠার কাছে নিয়েই চলে এসেছি। ও জ্যাঠা, এই দেখো এঁচোড় দিয়ে একটা জিনিস বানিয়েছি, খেয়ে বলো কেমন হয়েছে।
দেখি খেয়ে।
আর এখন একটা দিলাম, কারণ ওইদিকে হচ্ছে, তো জ্যাঠাকে প্রথমে টেস্ট করাতে নিয়ে এসেছি। গরম, কেমন হয়েছে?
ভালো।
সস দিয়ে খাও।
না, ওকে দিও না।
তাকিয়ে রয়েছে টোকো।
এইগুলো হয়ে গেছে, এখন নামিয়ে নেব। লাস্ট এই কটা আছে, এই কটা আমি এখন দিয়ে দেবো। গরম আছে। ও দাদু না, একটা খেয়ে বলবা হ্যাঁ কেমন হয়েছে, তুই বল।
ঠিক আছে।
লজ্জা পাচ্ছে। ও দাদু খেয়ে বলবা। দাদু খাও, কেমন লাগছে দাদু? ভালো হয়েছে? কাকির জন্য অর্ধেক নিয়ে এসেছি, কারণ কাকি এখন তেলে ভাজা খাওয়া পুরো বন্ধ, তাই জন্য অর্ধেক এইটা নিয়ে এসেছি, অর্ধেকই কাকি খাবে, টেস্ট করবে। ও কাকি
হ্যাঁ,
এই নাও
এটা কি দিয়ে বানাইছিস?
এঁচোড় আর ডিম। কেমন হয়েছে? ভালো লাগছে?
হেভি হয়েছে, হেভি সুন্দর লাগছে।
ভালো লাগছে?
তুই খাইছিস?
খাবো এখন, আমি টেস্ট করব।
নে।
ভালোই লাগছে। তো রান্নাটা পুরো কমপ্লিট। রান্না করতে করতে দেখুন আমার চোখের এখানে তেল ছিটে কি অবস্থা হয়েছে। মানে আমি ফুল ভিডিওটা করতে পারলাম না, বাবাকে দিয়েছি, কিন্তু ওটার সিনটা নিতে পারলাম না, কারণ এইখানটায় দেখুন পুরো লেগে গেছে, চোখগুলো একবারে ফুলে গেছে এই দুটো জায়গায়, আর প্রচণ্ড পরিমাণে ব্যথা করছে। তো আবার ভিডিওটা পরে কন্টিনিউ করছি, এখন এখানে রাখছি। স্টার্ট করলাম তখন তো আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, কারণ চোখে এত ব্যথা করছিল। তারপরে ডাক্তারের কাছে গেছিলাম, ডাক্তারের কাছে চোখের এটা দেখিয়ে এসে তারপরে একটা মলম দিয়েছে, তো মলমটা এখানে লাগানো হয়েছে। তো এখন ব্যথাটা ঠিক আছে, কারণ চোখের এখানে লেগেছে তো পুরো মাথাটা এতটা পর্যন্ত পুরো ব্যথা উঠে গেছিলো। সত্যি খুব বাঁচা বেঁচে গেছে আজকে। আর দোষটা আমারই ছিল, কারণ আমি পকোড়াটা তুলতে গেছি আর পকোড়াটা উল্টে আবার তেলের ভিতরে পড়ে গেছে, আর তেল ছিটে আমার চোখে লেগেছে, আর চোখটা একবারে পুরো ব্যথা। বাবা তো অনেক বকাঝকা দিল, সবার কাছেই বকা খেলাম যে একা একা কেন করতে গেছিলিস, কাউকে ডাকতে পারতিস। তো আমি ভেবেছিলাম ঠাকুমা ওইদিকে কাজ করছে, আমি ভাবলাম নিজেই নিজেই করব। তো নিজে নিজে করতে গেলে যা হয়, তো যাই হোক, অল্পর ভিতর থেকে গেছে। তো আজকের এই ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করব। দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওয়। আর অবশ্যই ভালোবাসা দেবেন ভিডিওটা। আর কালকে আমি মামা বাড়ি চলে যাচ্ছি, তাই দুটো ভিডিও করে রাখবো, মামা বাড়ি যেয়ে আপলোড করব। মামা বাড়িতে আজকে হলো বৃহস্পতিবার, আমি কালকে শুক্রবার মামা বাড়ি যাচ্ছি। শুক্র, শনি, রবি, সেই সোম মঙ্গলবার করে বাড়িতে আসবো। মামা বাড়ি যেয়ে আপলোড করব। আর যখন এই ভিডিওগুলো আপনাদের কাছে যাবে সেই সময় আমি মামা বাড়িতে থাকবো, কারণ দিদার কাজ আছে। কথা, এখন আমি বাড়ি থেকেই কদিন ভিডিও করব, রেসিপির মধ্যেও রাখবো, একটু ঘোরাঘুরির মধ্যেও রাখবো ভিডিও। তো অবশ্যই ভালোবাসা দেবেন। আর বাড়ির ভিডিও আপনারা খুবই পছন্দ করেন। আর একটা কথা, যদি আপনারা কোনো রেসিপি জেনে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে এসে জানাবেন। আপনাদের নাম সহকারে আমি এই রেসিপিগুলো বানাবো, তাহলে অবশ্যই জানাবেন কিন্তু। আর পুরো উপকরণটাও যদি পারেন লিখে দেবেন কমেন্ট বক্সে, আমি ওইভাবেই রেসিপিটা বানাবো। যদি সেই জিনিসগুলো আমাদের এখানে থাকে অবশ্যই আমি এনে ওগুলো বানানোর চেষ্টা করব। আর এই ভিডিওটা শেষ করছি। টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।